হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি Suraj Barman, welcome to our YouTube channel exam. তো আজকে আমি তোমাদের সামনে কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করাবো, যেগুলো তোমাদের আপকামিং এক্সাম রিলেটিভ খুবই হেল্পফুল হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজকে কি অঙ্কে কি বলা হয়েছে? অঙ্কে বলা হয়েছে যে অরুণের আয় বরুণের থেকে থার্টিন পার্সেন্ট বেশি হলে বরুণের আয় অরুণের থেকে কত কম? তো এ অরুণ আর হচ্ছে বি বরুণ। কি বলছে? অরুণের আয় বরুণের থেকে থার্টিন পার্সেন্ট বেশি, তাহলে বরুণ যদি একশো হয় তাহলে অরুণ কত? একশো তিরিশ। যেহেতু থার্টিন পার্সেন্ট বেশি, একশো তিরিশ বেশি, তাহলে আমরা এখানে জিরো জিরো কেটে দিই, তাহলে অরুণ হচ্ছে থার্টিন আর হচ্ছে বি হচ্ছে টেন। তাহলে বলছে বরুণের আয় কত কম, তাহলে বরুণের আয় কত কম হবে? বরুণের আয় কম কত হবে? তো এখানে অরুণের থেকে বরুণের আয় কত কম? তিন কম। কততে কম? তেরোতে কম। বরুণের আয় কম কত কম? তিন, মানে হচ্ছে অরুণের থেকে বরুণের আয় তিন কম, তো কততে কম? বরুণের আয় থেকে কম, তেরোতে কম। তাহলে এটা যখন আমরা শতকরা প্রকাশ করবো তাহলে কত? একশোতে কত হবে? একশো দিয়ে গুণ। এটা যদি আমরা সলভ করি কত হবে? তিনশো বাই তেরো। তো এটাকে ডিভাইড করে দিই, ডিভাইড করলে আসবে হচ্ছে তেরো যখন ছাব্বিশ, দশ থেকে ছয় গেলে চার, শূন্য, তিন তেরো উনচল্লিশ, তিন নয় গেলে এক, দশমিক একটা শূন্য নিলাম, তারপর ডিভাইড হচ্ছে না, তারপর জিরো দিয়ে আরেকটা জিরো নিলাম, হান্ড্রেড, তারপর হচ্ছে সাত তেরো একানব্বই। তো ডিভাইড এটা মিলবে না, এটা চলতে থাকবে। তো আমাদের অ্যান্সার কত আসলো? তেইশ দশমিক শূন্য সাত। এখানে অপশন দেখো, এই নাম্বার অপশন তেইশ দশমিক শূন্য সাত, তো অপশন এ is correct, এটাই তোমাদের অ্যান্সার। আমাদের সামনে নেক্সট কোশ্চেন চলে এসেছে। তো কোশ্চেন কি বলছে? চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি হলে খরচ অপরিবর্তিত রাখতে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে? তো চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি, চিনির মূল্য যদি একশো থাকে তাহলে বৃদ্ধি হয়ে কত হলো? একশো কুড়ি হয়েছে বৃদ্ধি। কিন্তু খরচ অপরিবর্তিত রাখতে দ্রব্যের ব্যবহার কমাতে হবে, তাহলে আমাকে দ্রব্যের ব্যবহার কমাতে হবে। তো দাম একশো থেকে একশো কুড়ি হলো, বৃদ্ধি হলো কত টাকা? কুড়ি টাকা। তাহলে এই কুড়ি টাকার খরচটা যে দ্রব্যটা যে থাকে, এই দ্রব্যটা যদি আমরা না নিই তাহলে আমরা এই একশো টাকায় ওই দ্রব্যটা পাচ্ছি। তাহলে এই কুড়ি টাকায় আমরা কত, এই যে দ্রব্যটা, এই কুড়ি টাকার দ্রব্যের পরিমাণটা কত পার্সেন্ট সেটা বের করবো। তাহলে কিভাবে বেরোবে? তাহলে কুড়ি টাকাটা কমাবো, কততে কমবে? দ্রব্য বৃদ্ধি হয়েছিল কত? একশো কুড়ি, একশো কুড়িতে কুড়ি টাকা কমবে, তাহলে একশোতে কত? তাহলে এটা যদি আমরা কাটি শূন্য শূন্য কাটা, এটা যদি কাটি দুই দিয়ে ছয় দুগুণ বারো, এখানে ছয়, এখানে যদি আমরা সিক্স আর হান্ড্রেড কাটি দুই দিয়ে তিন দুগুণ ছয়, এখানে কত আসছে পঞ্চাশ, তাহলে আসলো কত? পঞ্চাশ বাই তিন। তো এটাকে যদি আমরা ডিভাইড করে দিই তিন একটা তিন কুড়ি, তিন ছয় আঠারো, দুই কত আসছে সিক্স, ষোলো সমস্ত দুই বাই তিন। তো আমাদের অপশন কোথায়? ডিতে দেখো ষোলো সমস্ত দুই বাই তিন percent, option D is correct. তো তোমাদের সামনে নেক্সট কোশ্চেন চলে এসেছে। তো কোশ্চেন কি বলা হয়েছে? একটি বই ছয়শো আশি টাকায় বিক্রয় করলে ফিফটিন পার্সেন্ট ক্ষতি হয়, বইটি আটশো আশি টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তো এখানে কি বলছে? ফিফটিন পার্সেন্ট ক্ষতি হয়, পার্সেন্ট ক্ষতি কত টাকায়? ছয়শো আশি টাকায় বিক্রি করলে, তাহলে বইটি আটশো টাকায় আটশো আশি টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে এটা বের করতে হবে। তো ক্ষতি কত? ফিফটিন পার্সেন্ট, লাভ বা ক্ষতি হবে ইকুয়াল। তো এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে একটা সূত্র অ্যাপ্লাই করা লাগে। এই সূত্রটা হচ্ছে যে ক্ষতিটা কত পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট, সেই ক্ষতিটা লিখতে হবে। যেহেতু ক্ষতি, তাহলে একশোতে পনেরো টাকা ক্ষতি হয়, মানে একশো মাইনাস পনেরো এটা বাই, তো প্রথমে হচ্ছে যে টাকায় বিক্রি করলে ক্ষতি হয় এটা যদি আমরা এ ধরি, আর বইটি আটশো আশি টাকায় বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হয় বা লাভ বা ক্ষতি হয় এটা যদি বের করতে বলে, তো এটা যদি আমরা বি ধরি তাহলে এখানে বি বাই এ এটা, তারপর মাইনাস একশো। তো এই আকারে যদি সাজাই তাহলে আমাদের এই অঙ্কটা সলভ হয়ে যাবে। তো এখানে সাজাই একশো মাইনাস পনেরো, এখানে বি কত? বি হচ্ছে আটশো আশি আর এ কত? ছয়শো আশি আর মাইনাস একশো। এটা সলভ করলে শতকরা কত লাভ বা ক্ষতি, যেহেতু মানটা ঋণাত্মকে আসে তাহলে ক্ষতি, যদি মানটা ধনাত্মকে আসে তাহলে লাভ। তো দেখা যাক কি আসে, লাভ না ক্ষতি। তো একশো থেকে পনেরো মাইনাস করলে কত হবে?
দশমিক পাঁচ পঁচাশি গুণন আটশো আশি বাই ছয়শো আশি মাইনাস একশো, তো শূন্য শূন্য কাটা। তারপর যদি আমরা কাটাকাটি করি, দুই দিয়ে কাটলে ফোরটি ফোর, এখানে যদি আমরা দুই দিয়ে কাটি তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, এদিকে যদি আবার দুই দিয়ে কাটি টোয়েন্টি টু, আবার দুই দিয়ে কাটি সেভেন্টিন, সেভেন্টিন দিয়ে এইটটি ফাইভকে একবারে কাটি তাহলে কত হবে five equal five into twenty two, এটা যদি করি ইন্টু করলে কত হবে একশো দশ, আর এদিকে মাইনাস একশো, মাইনাস একশো, তাহলে সমান সমান মাইনাস করলে কত হবে একশো দশ থেকে একশো মাইনাস করলে দশ। তাহলে আমাদের মানটা কি আসলো ধনাত্মক। অ্যান্সার কত হবে যে বইটি বিক্রয় করলে আটশো আশি টাকা যদি বইটি বিক্রয় করি তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি, তাহলে আমাদের কি হচ্ছে যেহেতু মান ধনাত্মক আসছে তাহলে লাভ হচ্ছে কত percent ten percent. Option D is correct answer. Next question, তো নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য এর অনুপাত দশ is to এগারো হলে লাভের শতকরা হার কত? তো এটাকে কিভাবে সলভ করা হবে দেখো কি বলছে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো। তো আমরা যদি ক্রয় মূল্য দশ আর বিক্রয় মূল্য এগারো ধরি, ক্রয় মূল্য দশ আর বিক্রয় মূল্য এগারো, এই অনুপাতটা থেকেই ধরলাম দশ আর এগারো। তো এখানে লাভ কত হচ্ছে এক টাকা। কত লাভ হচ্ছে এক টাকা। তো লাভের শতকরা হার চেয়েছে, তো এক টাকা লাভ হচ্ছে কততে দশ টাকা, মানে ক্রয় মূল্যের উপর দশ টাকা দিয়ে কিনছে এক টাকা লাভ করলো, একশোতে কত শূন্য শূন্য কাটা সমান সমান টেন, দশ পার্সেন্ট। কি বলা হয়েছে এ এবং বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে কুড়ি ও তিরিশ দিনে করে। একত্রে কাজ করার কিছুদিন পর বি কাজ ছেড়ে চলে গেল।
কাজ ছেড়ে দিল এবং বাকি কাজটা এ দশ দিনে শেষ করে। তাহলে বি কতদিন কাজ করে, কতদিন কাজে নিযুক্ত ছিল? অপশন আছে ছয়, আট, পাঁচ, এগারো। তো এটাকে কিভাবে সলভ করবো? এ আর বি একটি কাজ কতদিন করে? কুড়ি দিন একটা কাজ করে আর তিরিশ দিন একটা কাজ করে। তো টোটাল কাজ ষাট, মানে কুড়ি আর তিরিশে এলসিএম করবো, এলসিএম করে আমার টোটাল কাজটা বের করে নেবো ষাট অংশ। তাহলে ষাট অংশ যেহেতু কাজ হয়, তাহলে এ একা কুড়ি দিনে এই কাজটা কমপ্লিট করে আর বি একা তিরিশ দিনে কাজটা কমপ্লিট করে। একদিনে কত করে? তাহলে একদিনে করে কুড়ি দিয়ে ষাটকে ডিভাইড করলে কত হবে? থ্রি। আর থার্টি দিয়ে তিরিশ দিয়ে ষাটকে ডিভাইড করে টু। তাহলে হচ্ছে এ একা একদিনে করে তিন অংশ আর বি একা একদিনে করে দুই অংশ। তাহলে তাহলে একদিনে কাজ করে এ আর বি একদিনে কাজ করে কত? পাঁচ অংশ, একদিনে কাজ করে। তারপরে বলছে কি এ বাকি কাজ দশ দিনে করে, এ বাকি কাজটা দশ দিনে করে। তাহলে এ একা বাকি একা কাজ করে তিন অংশ যদি একদিনে করে তাহলে দশ দিনে কত করবে? তাহলে এ দশ দিনে করবে দশ গুণন তিন সমান সমান তিরিশ অংশ একা কাজ, মানে শেষের দিকে ও এ একা বাকি কাজটা করে নিচ্ছে তিরিশ অংশ। তাহলে আমাদের কাজ ছিল হচ্ছে ষাট, তাহলে এ একা তিরিশ করে ফেলছে, তাহলে ষাট থেকে তিরিশটাকে মাইনাস করে দিই, কাজ থাকে তিরিশ অংশ। এই তিরিশ অংশ কাজটা এ আর বি একসাথে করছে। এই যে এ দশ দিন যে তিরিশ অংশ কাজটা করেছিল এটা এ একা করছে, টোটাল কাজ ছিল ষাট, তাহলে এ একা কাজটা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে থাকে হচ্ছে তিরিশ। এই কাজটা প্রথমে এ আর বি একসঙ্গে করেছে, তাহলে এই তিরিশ অংশ কাজ এ আর বি একসঙ্গে কাজটা করলে কতদিনে কাজটা করছে? তিরিশ ভাগ বাই এ আর বি একসঙ্গে করে কত অংশ? পাঁচ অংশ কাজ একদিনে। তাহলে একদিনে যদি পাঁচ অংশ কাজ করে তাহলে তিরিশ অংশ কাজ করতে কতদিন সময় লাগবে? ছয় দিন। এই ছয় দিন কাজ এ আর বি একসঙ্গে করেছিল। তাহলে এখানে বলেছে যে বি কতদিন কাজ করবে, মানে কাজ করেছিল, কাজে নিযুক্ত ছিল, তাহলে বি কতদিন কাজে নিযুক্ত ছিল? ছয় দিন। অপশনে দেখা যাচ্ছে ছয় দিন। A is correct answer.
নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? এ ও বি একত্রে একটি কাজ বারো দিনে করে, আর এ একা ওই কাজ আঠাইশ দিনে করে, তাহলে বি একা ওই কাজ কত দিনে করবে? কি বলেছে যে এ আর বি একত্রে একটা কাজ বারো দিনে করে, আর এ একা ওই কাজ আঠাইশ দিনে করে, তাহলে বি একা ওই কাজ কত দিনে? তাহলে আমরা বারো আর আঠাইশ এর যদি এলসিএম করি, এলসিএম কত হবে? এইটটি ফোর। বারো আর আঠাশ এলসিএম লসাগু করলে এইটটি ফোর হবে। তাহলে এ একা আঠাইশ দিনে এই কাজটা করে, তাহলে একদিনে কতটুকু করে? একদিনে করে তিন অংশ, একা একদিন তিন অংশ করবে। তাহলে এখানে এ প্লাস বি, এ আর বি একত্রে বারো দিন কাজ করে, তাহলে এ একা তিন দিন হবে, এ একা একদিন তিন দিন, আর এ আর বি একসঙ্গে বারো দিন কাজ করে, তাহলে বারো দিন যেহেতু কাজ করে চুরাশি অংশ, একদিনে কতটুকু করবে?
সাত সাত সাত।
ষাট, তাই না? তাহলে এ আর বি একা একদিন শুনে একদিনে কাজ করে সাত অংশ, তাহলে এ একা করে তিন অংশ, বাকি কাজটা বি করে, বি করবে চার অংশ। তাহলে বি একদিনে করে, বি একদিনে করবে চার অংশ, একদিনে করে, তাহলে এই চুরাশি অংশ কাজ করতে গিয়ে কত সময় লাগবে? তাহলে এই চার দিয়ে চুরাশি দিয়ে ডিভাইড করে দিলে কত হবে? মানে একদিনে যদি চার অংশ করে, চুরাশি অংশ কাজ করতে কতদিন লাগবে? চুরাশি বাই ফোর ডিভাইড করলে টোয়েন্টি ওয়ান, তাহলে বি একা ওই কাজটি একুশ দিনে করবে। তাহলে এখানে অপশন কি? এই যে টোয়েন্টি ওয়ান, এই number option, number option is correct answer. তো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলেছে যে প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত? তো আমরা প্রথম নয়টি মৌলিক সংখ্যা আগে লিখে নিই। প্রথম নয়টি মৌলিক সংখ্যা কি কি আছে? তো দুই থেকে চালু হবে, দুই, তারপরে মৌলিক সংখ্যা তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, দশ, এগারো, তারপরে তেরো, তারপরে সতেরো, তারপরে উনিশ, কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে হচ্ছে টোয়েন্টি থ্রি। এই হচ্ছে প্রথম নয়টি মৌলিক সংখ্যা। আমাদের গড়ের নিয়ম কি? যতগুলি সংখ্যা হবে তত দিয়ে ডিভাইড, নয়টি সংখ্যা নয় দিয়ে ডিভাইড। তো আমরা যদি উপরে এই সংখ্যাগুলো প্লাস করি তার যোগফল কত হবে? যোগফল হবে একশো। প্রথম নয়টি মৌলিক সংখ্যার যোগফল কত? প্রথম নয়টি মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে একশো। তারপর আমরা নয় দিয়ে ডিভাইড করবো, এটা ডিভাইড করলে কত হবে?
নয় এক নয়, দশ, নয় এক নয়, মাইনাস ওয়ান, চলো কত আসছে? এগারো সমস্ত এক বাই নয়। অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন কি বলছে? A is to B equal two is to four, B is to C equal five is to seven, C is to D equal eight is to nine হলে A is to D equal কত? তো এটাকে আমরা A by B গুণন B by C গুণন C by D করলে লাস্ট আমরা A by D পাবো। এভাবে বি বি কাটা যায়, সি সি কাটা যায়, লাস্টে এ আর ডি বলবো, তাহলে এ আর ডি, এ বাই ডি মানে এ টু ডি পাবো। তাহলে এইভাবে যদি সাজাই তাহলে A by H to D পেয়ে যাবো। এভাবে two by four into five by seven into eight by nine, four দিয়ে লিখতে গেলে দিই টু, আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ করে দিই, নিচে নিচে গুণ করে দিই। উপরে গুণ করলে কত হবে? পাঁচ দশ দশ, দশ দশ কুড়ি, আর নিচে সাত নয় তেষট্টি, তারপর হবে কত? কুড়ি is to তেষট্টি, অপশন বি কুড়ি is to তেষট্টি কারেক্ট অ্যান্সার। তো তো নেক্সট কি বলা হয়েছে? A plus B equal six, A minus B equal two হলে two into A square plus B square equal কত? Two two into square plus B square সূত্র রয়েছে, তো সূত্রটা কি? A plus B square into A minus B whole square equal six square, সেখানে প্লাস হবে A plus B whole square plus A minus B whole square, six square plus two square. তো সিক্স স্কোয়ার মানে thirty six plus two square মানে four, thirty six plus four equal forty. তো option forty C is correct answer. তো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? যে একশোটি পেন্সিল বিক্রয় করে এক ব্যবসায়ী কুড়িটি পেন্সিলের বিক্রয় মূল্য লাভ করে, তাহলে তার লাভের হার কত? তো মনে করি একশোটা পেন্সিলের একশোটা পেন্সিলের বিক্রয় মূল্য একশো টাকা। হুম কুড়িটি পেন্সিলের বিক্রয় মূল্য লাভ করে, সেখানে লাভ হয় কুড়ি টাকা, তাহলে ক্রয় মূল্য কত? একশো মাইনাস কুড়ি সমান সমান আশি টাকা। এবার বলছে লাভের হার, সুতরাং লাভের হার ইকুয়াল কত টাকা লাভ করে? কুড়ি টাকা লাভ করে। কততে? আশি টাকাতে কুড়ি টাকা লাভ করে। আশি টাকা দিয়ে ক্রয় জিনিস কিনে আনলো, বিক্রি করলো, কুড়ি টাকা লাভে বিক্রি করলো, আশি টাকা দিয়ে কুড়ি টাকা লাভ করে। তাহলে হার কত লাভের শতকরা? একশোতে কত? তাহলে কি হবে? এই জিরো কাটা, টু দিয়ে এইট কাটলে ফোর, ফোর দিয়ে হান্ড্রেড কাটলে twenty five equal twenty five percent. Option twenty five কোথায়? C, twenty five is correct answer. তো আজকের ভিডিওতে এতটুকুই। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমরা আরো নেক্সট ডে ডেইলি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ নিয়ে আসবো, যেগুলো তোমাদের আপকামিং এক্সামে খুবই হেল্পফুল হবে। আর তোমরা যদি চাও যে তোমরা ডিটেলস ক্লাস নেবে, তাহলে আমরা আমাদের অ্যাপে exam care app play স্টোরে ভিজিট করলে পেয়ে যাবে অ্যাপটা। সেই অ্যাপে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ম্যাথের ডিটেলসে ক্লাস করি, তো সেটা ফ্রি রেকর্ডেড ক্লাস হবে। আমাদের অ্যাপে আসতে চলছে অতি শীঘ্রই, তোমরা অ্যাপে জয়েন হয়ে যাও আর সেই ফ্রি ভিডিওগুলো দেখতে থাকো। আর আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাও, যেখানে আমরা ডেইলি গুরুত্বপূর্ণ কয়েকটা ম্যাথ সলভ করব। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব দিয়ে আমাদের চ্যানেলের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এতটুকুই, নেক্সট কালকে আবার দেখা হচ্ছে। Thank you.